এই আপনি সরান কেন ভাইয়া? এই বসো, তুমি বসো। উনি এখন ডেস্ক ছেড়ে উঠে গেছে।
আমাদের সিরিয়াল ছিল 16, ওরা আসতে একটু পরে।
তুমি এখানে আসো, বসো, বাবুরে নিয়ে বসো। একদিন আগে সিরিয়াল নিয়ে যখন এই এরকম পেন পোয়াইতে হয় তাহলে এটা তো অবশ্যই জানানো উচিত মানুষকে। একদিন আগে সিরিয়াল নিছে উনি, উনি তো একদিন আগে সিরিয়াল নিছে আমার, একদিন আগে সিরিয়াল নিয়ে এখন আবার উনি আমাকে সিরিয়াল ম্যানটি চারজন চলে গেছে, এই জন্য আমাকে দিবে না? জ্যাম থাকতেই পারে।
37 চলতেছে, 37।
আসে না কেন? বাবা গো।
বোর লাগতেছে তোমার?
আগে আগে কি আসে দরকার?
তুমি একটু হাঁটো, যাও একটু হাঁটাহাঁটি করো।
না, আমার ক্ষুধা লাগছে।
ক্ষুধা লাগছে? আল্লাহ কি বলে, রোজা থাকো নাই? রোজা থাকো নাই তাই?
শুধু রুটি আর মাংস খেয়েছি, আর কিচ্ছু না।
রুটি আর মাংস খেয়েছো?
হ্যাঁ।
ক্ষুধা লাগছে? আহারে আল্লাহ, আমরা ডক্টরের ওয়েটিং এ আছি।
বানাই স্বামীর জন্য চিনি দিব,
ওরে আল্লাহ, তেজপাতা দিব।
তেজপাতা দিব, সামান্য চিনি দিব, একটা চা বানাই স্বামীর জন্য।
ওরে আল্লাহ,
আর খাবারটি
তাই না? তাই ফিনিশ করে ফেলছো? ওরে এ ঠোঁটে কি এগুলা? হুম,
বিস্কুট।
তাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger mom. I hope ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই টুক করে লাইক করে একটা শেয়ার করে দিবেন, ভালোবেসে পাশেই থাকবেন। তুমিও বলো,
ভালোবাসা পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
টুক করে লাইক করে।
চুপ করে লাইক করে দিবেন।
কমেন্টে শেয়ার করে দিন যে আন্টি আপনারা আরো ভিডিও বানান।
ও তাই, আমার মিষ্টি মাটার জন্য সবাই দোয়া করবেন, আমার কলিজার মাটার জন্য সবাই দোয়া করবেন। এই যে কলিজার মাটা একটু চা খেলো, আর এই যে কলিজার মাটা বিস্কিটের প্যাকেট নিয়ে বসছে, দেখেন মেরি বিস্কিট। আর গান বলতেছে, গান বলতেছে আর চাটা খেলো। তা আজকে ভিডিওটা কন্টিনিউ করতেছি,
একটু বেশি বড় লাইন মাথা।
তাই সাথেই থাকবেন। টুক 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 আই টুক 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 টুকি। এটা আমার বুড়ি, এটা আমার বুড়ি, এটা আমার কলিজা, এটা আমার মা, এটা আমার মাটা। তোমার না, তুমি কি মা? তুমি আমার মা? আমি যদি বলি আমার মা নাই, বাবা নাই, আমার কেউ নাই, তখন বলে কে বলছে তোমার মা নাই? এই যে দেখো আমি তোমার মা, ভাইয়া আছে না, ভাইয়া তোমার বাবা। আমি তোমাকে গাড়ি কিনে দিব, আমি তোমাকে ডাক্তার দেখাবো, অনেক কিছু বলে বুড়ি মাটা। সবাই দোয়া করবেন আমার মাটার জন্য, আমার বাবাটার জন্য। কি হয়েছে চোখে? চোখ চুলকায়? আরে চুলকাচ্ছে। ওর আসলে গায়ে খুবই অ্যালার্জি বেড়ে গেছে, পায়ের মধ্যে বেশি, দুই পায়েই বেশি, আর ওই যে শরীরে একটু ছিটা ছিটা, আর দুই পায়ে ভরে গেছে একদম। এত চুলকায়, মানে চুলকানি যখন উঠে তখন আর সহ্য করতে পারে না। তো যাই হোক, ওকে ওই যে ডক্টর আজকে সিরিয়াল দিতে চাইছি, তো ডক্টর নাকি আজকে বসবে না। তো দেখি ডক্টর রোববারে বসে আর ইতে বৃহস্পতিবারে বসে। তো ওই যে ইবনে সিনায় দেখাবো ওকে, তো দেখি দেখাতে পারি নাকি। আর ওই যে আপনার ইয়ে, আব্বু কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? নো, তো সিরিয়ালটা দিতে চাচ্ছি, সিরিয়াল আসলে ডক্টর নাই, সেজন্য ওনারা বলছে রোববার। বিস্কিট রেখে আসো মা, Yes রেখে আসো।
No. No.
রোববার আর বৃহস্পতিবার বসে। আমাকে বলছে যে ঠিক আছে তাহলে আপনি বৃহস্পতিবারে দেখান বা রবিবারে দেখান, দেখি ওকে ডক্টর দেখাতে হবে। আমাদের এখানে যে বনশ্রীতে আসলে ডক্টর মানে দেখাইছি ওকে, তো দেখি। মামুনো প্যান আপ করে দিছো? ওকে ওকে প্যান আপ করে দাও। তারপরে দেখি একটু চুলকানি কমছে, দুই পায়ের চুলকানিটা একটু কমছে, কিন্তু পুরোপুরি ভালো হয় নাই। আর সবাই জানেন যে ওই যে মার্চের 1 তারিখ থেকেই রোজা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের সেই মাহে রমজান চলে আসছে। সুবহান আল্লাহ তার কাছে শুক্রিয়া। সুবহান আল্লাহ তাআলা যেন সিয়াম সাধনার মাস খুব সুন্দরভাবে নেয়, সবার এই দোয়াই করি। সবাইকে রমজান মোবারক।
Hi, this is me.
তো Yes, ও দেখেন প্যানের মধ্যে পলি ফুলাইয়া দিছে জিমি বলতেছে। তো যাই হোক, ও আমার মেয়ের জন্য দোয়া করবেন। ডক্টর কি বলে, ডক্টর যদি দেখাতে পারি, মানে প্রথম রমজানে ওকে ডক্টরটা দেখানোর চিন্তা ভাবনা করতেছি। আবার প্রথম রমজান, প্রথম তারাবি, বুঝে নেই তো মানে কিভাবে কি করি। তো যাই হোক, যদি যাই সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আর না গেলেও সেটা শেয়ার করব। তো যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি সেটাই। আসলে ওর পায়ে যখন চুলকানিটা উঠে না, একদম পায়ের পাতাতে আর একটু উপরে এত চুলকায়, ওকে ডক্টর মেডিসিন দিয়েছে, সেটাই খাচ্ছে। তো ওই দেখেন কি করতেছে, প্যানের নিচে ফলির ইয়ে করে। চুলকানিটা যদি বন্ধ হয়, সুবহান আল্লাহ তাআলা যদি বন্ধ করে দেয়, আর যদি এদিক সেদিক ছুটাছুটি না করতে হয় তাহলেই তো ভালো। তো যাই হোক, হঠাৎ ও চা খাচ্ছে আর গান করতেছে, ভাবলাম যে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করি। তো ভিডিওটার কোন অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটা টুক করে শেয়ার করে দিবেন, ভালোবেসে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। টুক করে একটা শেয়ার করে দিন, ভালোবাসে পাশেই থাকুন।
ওরে আল্লাহ।
আল্লাহ হাফেজ।
তা আজকে বিকালে সুবাকে নিয়ে কোথায় গেলাম কি।